এই- এটা কি লক্ষ্য করে দেখেছেন আপনারা?
টুকরা।
একটি আনাম লাশ, একটি মানুষ। এটি একটি এটি একটি কবরের দৃশ্য, কবরের ভিতরের দৃশ্য আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটি একটি হ্যাঁ, কবরের ভিতরে আপনার ওই যে মৃতদেহ কাপড়ের কাপড়টি সহ মোড়ানো আস্ত লাশ, রাত এগুলো করে অভ্যস্ত হইতো। এই যে দেখছেন, ভালো করে যদি লক্ষ্য করে দেখেন, এই যে এটি একটা মানুষ। পৃথিবীতে আমার মতো আপনার মতো সংসার করেছেন, তারাও মনে হয় আহ, নিশ্চয়ই এরকম হতে পারেন যে আমার মতো আপনার মতো স্ত্রী সন্তান ছিলেন, বাবা মা ছিলেন, উনি এখন কবরবাসী হয়ে গেছেন। একদিন আমরা সকলেই এরকম কবরবাসী হয়ে যাব। আমি বলেন, আপনি বলেন, সকলেই এরকম কবরবাসী হয়ে যাব। তো সুতরাং এখানে যাওয়ার আগে কি নিয়ে যায়, হ্যাঁ যে গেলাম, ওইটাই সবচেয়ে বড় বিষয়। এই কবরটা আহ, অনুমানিক কতদিন হয়েছে দিছে যে? কতদিন এই কবরটা দিছে?
তিন মাস তেরো দিন।
তিন মাস তেরো দিন হয়েছে যে মাত্র।
হ্যাঁ হ্যাঁ,
এটা তো তাড়াতাড়ি ভেঙে গেছে যে।
এটা বালু মাটি তো, এটা মানে বালু মাটি তো দোষী পড়ে গেছে।
তুমি তো আমার দিকে, ক্যামেরার দিকে তাকাও না। তোমার তোমার তো স- আহ, সবাই তুমি ভালো আহ, যে তোমার এই জামা দর্শক সবসময় তোমার জিজ্ঞাসা করে কবর ভিডিও দেখলে।
এটা এটা ভাঙি পড়ে গেছে তো, এখন বর্তমানে এটা শাটার দিয়ে আবার এটা দাপন করে দিব। সুন্দর।
আচ্ছা, এটা তো আবার মনে হয় কবরটা মনে হয় আবার পুরোপুরি তুলতে হবে মনে হয়।
না, শুধু এই মাথার সাইড ইয়ে করবো, যতদূর পর্যন্ত ভাঙছে অতদূর পর্যন্ত মাটি ইয়ে করি লাশের কত তো বড়।
এটা ভাঙার কারণটা যদি একটু বলো।
এটা ভাঙার কারণ হচ্ছে যে মাটি এখানে মানে ইয়া করছে তো, এটা দাবি গেছে, কবর দাবি গেছে আর কি।
আচ্ছা, তিন মাস পর্যন্ত তো লাশ থাকে না, মানে এই যে থাকেন যে এটা বিষয়টা কিরকম থাকেন, এই বিষয়টা আমি আমি আজকে ক্লিয়ার হইলাম।
তিন মাস তেরো দিনের ভিতরে লাশ একদম পচে যায়।
কারণ আমরা যতটুকু জানি, আমি যতটুকু জানি যে একটি লোকের আহ, মৃত্যুর দেহ সম্পূর্ণভাবে মাটি খেতে অনেক সময় লাগে। এটি পার প্রায় এক বছর অধিক লাগে পুরোপুরি সম্পূর্ণভাবে তাও খেয়ে মানে মেরে।
তিন মাস তিন মাস তেরো দিনের ভিতরে লাশ পচে যায়, নেককার বন্ধ তো লাশ এখনো আনা।
আচ্ছা, লাশ তো আচ্ছা যাক, মাটি পুরোপুরি ধ্বংস না হোক, কিন্তু মা- মা- লাশ তো মোটামুটি ইয়ে হয়ে যাওয়ার কথা, গলে যাওয়ার কথা।
হ্যাঁ,
তো এটা তো দেখলাম যে পুরো আস্ত লাশ হয়ে গেল যে।
এটা রয়ে গেছে, এটা এটা তো আর আমি জানি না, এটা বর্তমানে নেককার বন্ধ এরকম হবে।
তো এই যে বিষয়গুলা আমরা সাধারণভাবে নেই, আচ্ছা, এটা সাধারণভাবে নেওয়ার মতো কোনো জিনিস নয়। কবরটি ভাঙারও একটি কারণ রয়েছেন, এটি আল্লাহ তাআলার লীলা খেলা, এগুলো আমরা বুঝবো না। এই যে শাহ আলমের বক্তব্য অনুযায়ী এই কবরটির বয়স আহ, প্রায় সাড়ে তিন মাস। তো এই সাড়ে তিন মাসের ভিতরে একটি মৃতদেহ মোটামুটি আপনার যদি একবার পচে নাও যায়, তো এটা মোটামুটি আপনার গলে যাওয়ার কথা, কি বলে শাহ আলম?
হ্যাঁ।
তো সুতরাং এ, এখন এইটা এই যে লাশটি আমি আপনাদেরকে যদি দেখাই, এটা কিন্তু লাশ গলেনি এখন হয় যে এটা সম্পূর্ণভাবে লাশ আহ, আস্ত একটি লাশ রয়ে গেছেন, মানে যেরকম মাটি মেরে দিয়ে গেছেন এরকম রয়ে গেছেন। আপনার এই যে দেখ- দেখেন না এটা, এই যে দেখো, ভালো করে দেখাও, এই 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 যে, এই তো আপনারা দেখছেন, এটা পুরো একটা আস্ত লাশ রয়ে গেছেন এই যে। তো এখন যদি আল্লাহর, আহ, আল্লাহ তাআলা ভালো জানেন, নিশ্চয়ই দুনিয়াতে উনি আমার কিছু করে গেছেন, ভালো কিছু করে গেছেন বিদায় উনি। এই যে শাহ আলম ভিডিও করতেছেন, আপনারা দেখেন এই যে কবরের এই যে আসলে এটাই, এটা আমাদের এই যে লোক, এই কবরস্থানটা হয়েছেন যে হযরত খাজা গরিবুল্লাহ শাহ মাজার, আহ, জাকির হোসেন রোড, খুলশী, চট্টগ্রাম। এটি।